নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি মকর লগ্নের মাসিক রাশিফল জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটবে। সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ভিডিওটা মকর লগ্ন ধরে দেখবেন, সাড়ে সাতির ক্ষেত্রে মকর রাশি ধরে শুনতে পারেন। অলরেডি সাড়ে সাতি কেটে যাওয়ার পর আপনাদের জীবনটা কেমন হবে, কি কি সুযোগ বা অপরচুনিটিস পাবেন সে ব্যাপারে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নেবেন। এবং এই ভিডিওর মধ্যে মকর লগ্ন মূলত যদি আপনার হয় ভিডিওটা ফলো করবেন, যদি লগ্ন না জানেন আপনি রাশি ধরে শুনতে পারেন। এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য এবং এক্সটার্নাল যে ফ্যাক্টরসগুলো, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করেছি। প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা। এই ভিডিওর মধ্যে স্ক্রিনে যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন, ডায়াগ্রামটা আমি বুঝিয়েছি, প্রত্যেকটা গ্রহর তলায় বা পাশে ডেটগুলোকে লেখা রয়েছে, কোন ডেটে কোন গ্রহ কোথায় ট্রানজিট করবে, কোন ঘরে ট্রানজিট করছে আপনাদের লগ্ন সাপেক্ষে, সেই হিসেবেই কিন্তু এই ডায়াগ্রামটা তৈরি করেছি। সর্বপ্রথম আমি চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, কর্মপতি শুক্র, আপনাদের দশমপতি শুক্র, সে কিন্তু থাকছে দ্বিতীয়ভাবে। খুব সহজ সরল হিসেব দেখতে গেলে, এবং কর্মভাবে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়বে একুশে ফেব্রুয়ারি থেকে। এবার আমি শুক্রের কথাটাই বলি। কর্মপতি শুক্র শনিযুক্ত হয়ে থাকার জন্য কর্মের ক্ষেত্রে কিন্তু যাবতিক সুযোগ সুবিধাগুলো কিন্তু আসতে শুরু করবে। কাজের দিকটা কিন্তু প্রোগ্রেসিভ, কাজ কিন্তু পড়ে থাকবে না, কাজের দিকটা খুবই ভালো। শুক্র শনিযুক্ত হলেও শনি যেহেতু মূল ত্রিকোণে আছে, এখানে ইনসেন্টিভ সিস্টেমে টাকা পয়সা পাওয়া, এবং এটাও আমি বলবো মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে শুক্র কিন্তু বিশেষভাবে সাহায্য করবে। কর্মের জায়গাটা কিন্তু এক কথা বলতে গেলে খুব ভালো। এটা ছাড়াও আরও একটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, সেটি হলো কি, শুক্র দ্বিতীয়ভাবে থাকছে, তাই কথাবার্তার মধ্যে একটা মধুরতা থাকবে। যারা মার্কেটিং করেন তাদের ভালো করে কথা বলতে হয়, যারা সেলসম্যান তাদের ভালো করে কথা বলতে হয়, পার্টিকে কনভিন্স করতে হয়। এইবার এই পার্টি কনভিন্স করার কাজগুলো কিন্তু খুব ভালো হবে। লক্ষ্য করে দেখবেন টেলিকলিং বা অর্ডার লিড তোলা, এই কাজগুলো কিন্তু খুব ভালো হতে পারে। তবে হ্যাঁ, একটা কথা এটাও মানা মানে মাথায় রাখতে হবে, শুক্র কিন্তু শনিযুক্ত। তাহলে শুক্র শনির কম্বিনেশনে কি ঘটনা ঘটতে পারে? বেসিক যে সাইকোলজিক্যাল ফ্যাক্টরটা কাজ করবে, ফাঁকি মারলে হবে না, কাজের ক্ষেত্রে খুব পরিশ্রমী হতে হবে, তখন কিন্তু বেটার ফল পাবেন। মাসের শেষ সপ্তাহে আঠাশে জানুয়ারি শুক্র তৃতীয়ভাবে তুঙ্গস্থ হবে, রাহুযুক্ত হবে। শুক্র তুঙ্গস্থ হওয়ার পরে, কর্মপতি তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হওয়ার পরে কর্মের ক্ষেত্রে আমার মনে হচ্ছে একটা র্যাডিক্যাল একটা চেঞ্জ, আকস্মিক পরিবর্তন, আকস্মিক কোনো ভালো সুযোগ পাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে মাসের শেষ পাঁচটা দিনে। এটা আপনার ফেব্রুয়ারি মাসেও কন্টিনিউ থাকবে। আমি জানুয়ারিটা বলছি আপনাকে যে শুক্র যোগাযোগের ঘরে যাবে আঠাশ তারিখ থেকে এবং কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগ, নতুন প্রোগ্রেস, নতুন অ্যাসপেক্টস, এগুলো সবই কিন্তু পেতে পারেন। ব্যাক অফিস সেলসের কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো মোটামুটি করে আপনার ভালো যাবে। হ্যাঁ, টার্গেট ওরিয়েন্টেড কাজ করতে গিয়ে একটু পরিশ্রমটা বেশি হতে পারে, প্রপার ওয়েতে হয়তো ঠিকমতো মানে টার্গেট হিট হতে গিয়েও শেষ মুহূর্তে আটকে যাচ্ছে, বা যে পার্টিটা কনভেন্স হচ্ছে, কনভেন্স হচ্ছে তো হচ্ছে, কিন্তু হতে গিয়ে যেহেতু শনির কানেকশান আছে, মানে জিনিসটাকে একটুখানি নাটা ঝামটা খাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু একটু হওয়ার সম্ভাবনা আছে। অন্যান্য বিষয় অবশ্য ভালোই যাবে, সেখান যে খুব খারাপ কাটবে তা কিন্তু নয়, মোটামুটি কিন্তু ঠিক আছে। কর্মভাবে মঙ্গলেরও দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টি কর্মভাবে একুশ তারিখ পর্যন্ত থাকার জন্য আমার এটা মনে হচ্ছে যে অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্ম বা কোনো ডিরেক্টর, কোনো কোম্পানির ম্যানেজার, এদের জন্য কিন্তু সময়টা মোটের ওপর কিন্তু ভালোই যাবে। তবে হ্যাঁ, মঙ্গলের দৃষ্টির বেসিক্যালি যে জানুয়ারি মাসে সমস্যাটা করতে পারে একুশ তারিখ পর্যন্ত, সেটি হলো আপনাদের একাদশপতির দৃষ্টি থাকছে দশমভাবে, এটা কিন্তু ভালো। এটা কিন্তু একদিক থেকে দেখতে গেলে কিন্তু কাজের দিকে কিন্তু প্রফিট দেবে আপনাকে, কাজের সুযোগ সুবিধে, ইনসেন্টিভ বাড়া, বা কিছু আপনি অনেক দিনের ইচ্ছে কর্মস্থানে হওয়ার কথা সেটা হচ্ছে না, সেই জিনিসগুলো কিন্তু আপনার ধীরে ধীরে হয়ে যাবে। তবে মঙ্গল কিন্তু মাথা গরম করাতে পারে, কোনো অবস্থাতে অফিসে কর্মস্থলে কারোর সঙ্গে ঝগড়া তর্ক বিবাদের মধ্যে নিজেকে কিন্তু ইনভলভ করবেন না, এটা কিন্তু মাথায় রাখুন। রবি প্রবেশ করবে মাসের মাঝামাঝি সময় চোদ্দ তারিখে রাশিতে, দ্বাদশ থেকে রাশিতে আসছে। এবার এখানে একটা আমার কথা বলার আছে, রাশিতে আসার পর গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করছেন, বেঙ্গল গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ার আছেন, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। বুধের প্রবেশ ঘটবে চব্বিশে জানুয়ারি আপনার রাশিতে, রবি বুধ একত্রিত হবে এবং বুধের যখন থেকে প্রবেশ ঘটবে, যারা অনলাইনে ডেটা এন্ট্রি করছেন, ই কমার্সের কাজ করছেন, কোনো অ্যাকাউন্টসের কোনো রকমের ডেটা এন্ট্রি করেন বা অনলাইনে যে কোনো রকমের কার্যসিদ্ধি করেন, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটতে পারে বলে আমার কিন্তু মনে হয়। যারা লয়ার বা বিচারক বা আইনজীবী, তাদের জন্য কিন্তু ভালো। এবং আমি এটাও বলবো যে কাজের ক্ষেত্রে মোটামুটি কিন্তু মকর লগ্ন এই মাসে কিন্তু জানুয়ারি মাসটা বছরের প্রথম মাস ভালোভাবেই কিন্তু এগিয়ে থাকবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো যে আরও একটা জিনিস এখানে আমার বলার আছে আপনাদেরকে, সেটা হচ্ছে কি যে টিচিং প্রফেশনে যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি করে ভালো কাটবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার ঘরে মঙ্গল উপস্থিত, একাদশপতি মঙ্গল এবং চন্দ্র কিন্তু আড়াই দিন করে এক একটা ঘরে থাকে, সেটিকে কাউন্টিং আমরা ধরবো না, আমরা মঙ্গলেরটাকেই এখানে কিন্তু ধরবো। মঙ্গলের যা দেখতে পাচ্ছি, মঙ্গল একাদশপতি হয়ে নিচস্থভাবে, নিচস্থ থেকে বক্রি অবস্থান করছে সপ্তমে। সহজভাবে বলতে গেলে ব্যবসার দিক কিন্তু তুলনামূলক বিচারে ভালো। মঙ্গলের দৃষ্টি মাঝে মধ্যে আপনার টেম্পারমেন্ট লুজ করতে পারে, একটু মাথা গরম করাতে পারে, কাস্টমারের সঙ্গে একটু ঝামেলা হয়ে যাচ্ছে বা আপনার পার্টনারের সঙ্গে কোনো বিবাদ লেগে যাচ্ছে, এগুলো হতে পারে। কিন্তু তারপরও সর্বোপরি দেখতে গেলে মঙ্গল কিন্তু বিশেষ একটা বেনিফিটেড আপনাদের জন্য, কারণ ও একাদশপতি। একাদশপতি সপ্তম ব্যবসা স্থানে যাওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হতে পারে। রবির প্রবেশ যেমন চোদ্দোই জানুয়ারি হবে আপনার রাশিতে, সেখান থেকে কিন্তু আমি এইটুকু বলবো, সেখানে রবির দৃষ্টি পড়বে সপ্তমভাবে। গভর্নমেন্টের সঙ্গে যারা কন্ট্রাক্টারি করছেন, কোনো টেন্ডারিংয়ের কাজ করছেন, কোনো অর্ডার সাপ্লাইয়ের কাজ করছেন, সেই জায়গাটা কিন্তু ভালো। তবে মঙ্গল বক্রি আছে, মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ব্যবসায় ইনভেস্টমেন্টটা খুব বুঝে করবেন। একুশ তারিখ পর্যন্ত মঙ্গল থাকছে সপ্তমে, সপ্তম থেকে দশমে দৃষ্টি দিচ্ছে এবং আমি এখানেও বলবো মঙ্গল সেখানে কিন্তু রাশিতেও দৃষ্টি দেবে। তাই আমার যেটা মনে হয়, চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য মোটের ওপর সময়টা কিন্তু ভালোই কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। তার আগে বলে দেবো, মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে বা বাড়িতে মাতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য কিছু খারাপ থাকলে অবশ্যই বলবো একুশ তারিখের মধ্যে হলে ডক্টরের পরামর্শ নিন, এটা কিন্তু মাথায় রাখবেন, ভীষণ ইম্পর্টেন্ট। এবং আমি এটাও বলবো তার সঙ্গে আপনাকে যে গৃহ, বাড়ি, গাড়ি, জমি জমা সংক্রান্ত কোনো ব্যাপারে যদি কোনো রকমের সমস্যা চলে সেই ব্যাপারে কিন্তু নেগলেক্ট করবেন না, একটুখানি কিন্তু খেয়াল রাখার চেষ্টা করুন যে গতিবিধি কোন দিকে যাচ্ছে। সমস্যার জায়গা কিন্তু আছে, হয়তো একটা বাড়ি কিনবেন, কোনো একটা কাগজপত্রের সমস্যার মধ্যে বিপদে পড়লেন সেখানে, বা একটা বাড়ি কিনলেন বাস্তুগত কোনো সমস্যা পেলেন, এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে দেবেন। আচ্ছা, ব্যবসা একটা কথা বলা হলো না, মঙ্গল বক্রি থাকছে, তো ধার বাকিতে কিন্তু কাউকে খুব বেশি মাত্রায় মাল দেবেন না, বা অচেনা ব্যক্তিকে কিন্তু পুরোপুরি ট্রাস্ট করে ধার বাকিতে মাল দেবেন না, এটা কিন্তু মাথায় রাখুন। হ্যাঁ, স্কুলের পড়াশোনা, স্কুলের পড়াশোনার ক্ষেত্রেও সেম জিনিস আমি বলবো। চতুর্থপতি মঙ্গল সেই আবার একাদশপতি এখন আছে সপ্তমে। মঙ্গল বক্রি থাকার জন্য পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, একটানা পড়তে ভালো না লাগে, এগুলো একটু খেয়াল রাখবেন। এবং এটা ছাড়াও বলবো ধারাবাহিকতার একটা অভাব, ধারাবাহিকতার একটা অভাব, এগুলো কিন্তু আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি পড়াশোনার ক্ষেত্রে, এগুলো একটা একটুখানি খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গায় যদি বলেন মোটের ওপর কিন্তু ভালোই থাকছে, খুব যে খারাপ তা না। এবং এটাও আমি বলবো তার সঙ্গে যে স্কুল লেভেল এডুকেশন কিন্তু মোটের ওপর কিন্তু আপনার ওই ডিসেম্বর দু হাজার চব্বিশের মতো এই মাসটার মতোই কাটবে, জানুয়ারি মাসটা। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজের পড়াশোনা। হ্যাঁ, কলেজের পড়াশোনা অধিপতি গ্রহকে শুক্র, সে আছে দ্বিতীয় শনিযুক্ত হয় আঠাশ তারিখের পর তৃতীয় যাবে তুঙ্গস্থ, এবং বৃহস্পতি কিন্তু বক্রী হয়ে পঞ্চমে অবস্থান করছে। খুব সহজভাবে বলতে গেলে উচ্চশিক্ষার জায়গা কিন্তু বাধা বিপত্তির মধ্যে দিয়েই কাটবে। তার কারণ কি, একে তো শুক্র শনিযুক্ত হয়ে আছে দ্বিতীয়ভাবে এবং বৃহস্পতি কিন্তু বক্রী আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমার একটা জিনিস মনে হয় যে যারা অলরেডি পঠনরত বা পড়ছেন তাদের ক্ষেত্রে পরীক্ষার খাতায় মার্কস কমে যাওয়া বা কিছুটা হলেও কিন্তু কোনো সাবজেক্ট নেগলেক্ট করে ফেলছেন, সে মতো পড়া হচ্ছে না, পরীক্ষার আগে দেখছেন রিভিশন হয়নি, এই জিনিসগুলো একটু প্রবলেম কিন্তু করতে অবশ্যই পারে, খেয়াল রাখতে হবে। তবে নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আমার মতে কিন্তু সেটা চব্বিশ তারিখের পরে হওয়াই ভালো। অনলাইনে যারা পড়ছেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহটা খুব ভালো যাবে। MTech engineer, BTech computer science engineer, এগুলো যারা আছেন, এগুলো নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য তো খুবই ভালো। এবং এটাও বলবো আমি, শুক্র যখন তুঙ্গস্থ হয়ে আঠাশ তারিখে যাবে তৃতীয়ভাবে যোগাযোগের ঘরে, তখন কিন্তু উচ্চ উচ্চশিক্ষায় যারা অ্যাডমিশন করতে চাইছেন বা কোনো সুযোগ খুঁজছেন বা কোনো কোর্স করবেন, সেগুলো কিন্তু খুব ভালো হতে শুরু করবে। তবে আবারও বলবো, শুক্র রাহুযুক্ত হয়ে থাকছে। শুক্র রাহু যোগে কি প্রবলেম হয় তার বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আর এখানে শুক্র রাহু কানেকশানের জন্য আমি বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি কোনো জায়গায় অ্যাডমিশন করতে চান একটু খেয়াল রেখে দেবেন যে সেই মানে ইনস্টিটিউশনটা কতটা গ্রহণযোগ্য, সার্টিফিকেট কতটা কাজে লাগবে বা আপনারই বা কোর্সের কি ভ্যালু আছে, এগুলো একটু দেখে নেবেন। আচ্ছা, এরপর আমি বলবো যারা ল নিয়ে পড়ছেন, হ্যাঁ, তাদের জন্য সময়টা চব্বিশ তারিখের পর থেকে বেটার কাটতে পারে। আর আয়রনিক ব্যবসা, লোহার ব্যবসা, এগুলো এই যে ব্যবসাগুলো আছে সেই ব্যবসাগুলো কিন্তু আপনার মোটামুটি এই মাসটা কিন্তু ভালো চলবে। ব্যবসার দিকটা একটা পয়েন্ট মিস করেছিলাম বলে বললাম। আচ্ছা, এবার আমি বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি বক্রী যেখানে ছিলাম, তো আমার যা মনে হয় এখানে দেখে যারা টিচিং নিয়ে পড়াশোনা করছেন, মানে বিএড এমএড পড়ছেন, তাদের জন্য কিন্তু সময়টা একরকমের কাটবে, খুব যে খারাপ তা না। বৃহস্পতি বক্রী আছে বলে একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, এটাও মনে রাখবেন যে কোনো কিছুতে বৃহস্পতি বক্রী থাকার জন্য কিন্তু কাজ হতে একটু মকর লগ্নে লেট হবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে খুব সহজভাবে বলতে গেলে প্রেমের ঘরে বৃহস্পতি বক্রী এবং শুক্র কিন্তু শনিযুক্ত হয়ে আছে। সহজভাবে বলতে গেলে আঠাশ তারিখের পর শুক্র কিন্তু তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হবে। এই সময় থেকে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু হ্যাঁ, নতুন প্রেম এলেই হলো না, সেই নতুন প্রেমটাকে গ্রহণ করে রাখতে জানাটাও একটা আলাদা ব্যাপার। সেই হিসেবে বলবো, বা এটাও মনে রাখবেন যে প্রেমের ক্ষেত্রে সম্পর্কে রাহুযুক্ত হয়ে থাকছে পঞ্চমপতির সঙ্গে ওই আঠাশ তারিখের পর থেকে শেষ চার পাঁচটা দিন, যে সত্যিই তিনি আপনার জন্য আছেন কিনা, আপনার কথা ভাবেন কিনা, আপনাকে ভালোবাসেন কিনা, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে একটুখানি মাথায় রেখে দিতে হবে। আচ্ছা, এবার যে কথাটা বলা, ইললিগাল অ্যাক্টিভিটিস, ইললিগাল অ্যাফেয়ার, শুক্র রাহু কানেকশন জন্মছকে থাকলে এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি, এটা কিন্তু আপনি খেয়াল রেখে দেবেন।
এবং আমি এটাও বলবো, বৃহস্পতি বক্রি থাকার কারণে আপনার মানে পার্টনারের হেলথের কোনো প্রবলেম, হেলথের কোনো সমস্যা, এগুলো কিন্তু কিছুটা অ্যারাইজ করাবে, এগুলো একটু মাথায় রেখে দিন। রবি রাশিতে ঢুকবে চোদ্দো তারিখে, তারপর থেকে মাথা গরমের প্রবণতা বেশ কিছুটা বাড়বে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এবার হচ্ছে আমার আলোচনা বিবাহ। বিবাহের ক্ষেত্রে বলবো একাদশপতি মঙ্গল অবস্থান করছে বক্রি হয়ে কর্কট রাশিতে। তার কারণটা কি? এখানে যেটা হবে, বিবাহের ক্ষেত্রে কিন্তু কানেকশন প্রচুর আসবে। মঙ্গল খুব ড্যামেজ থাকলে শেষ মুহূর্তে গিয়ে কাটতে পারে, আদার্স ক্ষেত্রে কিছু কাটবে না, চিন্তা করবেন না। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে। দাম্পত্য সুখ মোটামুটি ভালো, এবং এটাও আমি বলবো পার্টনারের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধাও পাবেন। তবে যাদের সম্পর্কের জায়গাটা একটু টলমল করছিল তাদের একুশে জানুয়ারির পর পরিস্থিতি কিন্তু হালকা হয়ে যাবে। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু হরোস্কোপ ভালো কানেকশান দেবে, চোদ্দো তারিখের পর থেকে কানেকশান আছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে আমার মনে হয় হরোস্কোপে ওই দশ থেকে এগারো থেকে চব্বিশ তারিখের মধ্যে বা পঁচিশ তারিখের মধ্যে সময়টা কিন্তু খুব ভালো, এটা আমি মনে করি। এবং এটাও আমি বলবো যে বিবাহের ক্ষেত্রে দাম্পত্য জীবনে মোটামুটি মকর রাশির জন্য একটু প্রেশার থাকবে, যেহেতু সাড়ে সাতি চলছে বা শেষ হচ্ছে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এক্সটার্নাল যে ফ্যাক্টরগুলো আছে বলা হয়নি, যাতে কোলেস্ট্রল লিপিড প্রোফাইলের সমস্যা তারা একটু সাবধানে থাকবেন। কেতু নবমে অবস্থান করছে, ভাগ্য অনেকটা সাপোর্ট দেবে আপনাকে, এবং নবমভাবে বৃহস্পতির দৃষ্টিও থাকছে। এবং হরোস্কোপে যা দেখতে পাওয়া যাচ্ছে যে আয়ের জায়গাটা কিন্তু বেটার, এবং এটাও আমি বলবো যে বৃহস্পতি বক্রি আছে, বৃহস্পতি বক্রি থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু বিপরীত রাজযোগও করছে। এবং এটাও মনে হয় যে যে কোনো রকমের সমস্যা থেকে বৃহস্পতি অন্তত আপনাকে সাপোর্টটা দেবে। যাই হোক, যেখানে ছিলাম যে রাহু থাকছে আপনার রাশির তৃতীয়, যোগাযোগের জায়গাটা ভালো করছে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে ব্যবসার ক্ষেত্রে স্টেশনারি শপের ব্যবসা, সেলুনের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, কাপড়ের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, এগুলো তখনই ভালোভাবে চলে যদি আপনার হরোস্কোপে শুক্র খুব ভালো থাকে, সপ্তম ভাব খুব ভালো থাকে। তবে তো এই যে ব্যবসাগুলি ব্যবসাগুলো চাইলে কিন্তু আপনি খুলতে পারেন এই জানুয়ারি মাসে। আপনার পছন্দের কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু ভেরিফাই করিয়ে নেবেন।
এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্যান্য লগ্ন রাশির ভিডিও নিয়ে। বার্ষিক রাশিফলে ভিডিও দেওয়া চলছে, অবশ্যই কিন্তু ভিডিও সেকশান থেকে দেখে নেবেন বা প্লে লিস্ট থেকেও দেখে নিতে পারেন, যার যা ভিডিও প্রয়োজন সেটা দেখে নিতে পারেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।